পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ান লন্ডন যাবে, তাই ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে গেছে। ফেয়ারওয়েল দেওয়া হয়েছে বাড়ির পক্ষ থেকে, সকলে আনন্দ করছে। পারুলের মনটা একটু খারাপ, ওর সাথী চলে যাচ্ছে, একা হয়ে যাবে। কেউ তো বুঝতে পারছে না ওর মনের কথা। লন্ডনে গেছে রুক্মিণীও, একই সাথে দুই ভাই বোন থাকবে, তাই কোনো চিন্তার কারণ নেই। ওরা সকলে রায়ানকে এগিয়ে দিচ্ছে গাড়ি অবধি। একটা রেড কার্পেট পেতেছে, তারও আয়োজন করেছে পারুল। রায়ানের মা ভাবছে, দেখো দেখো ছেলের মন জয় করার জন্য এখন বাড়ির লোকেরা কত কী করছে। আমার ছেলে আজ বিদেশ যাচ্ছে, নিজে পড়াশুনো করে যাচ্ছে, প্রথম হয়েছে, কেউ ওকে হারাতে পারেনি, গর্বে মায়ের বুক ফুলে যাচ্ছে। কিন্তু অনেকেই পারুলকে বাহবা দিচ্ছে, পারুলের জন্যেই রায়ান বাইরে যেতে পারছে, না হলে হয়তো ওর জীবনটা ছন্নছাড়া হয়ে যেত। ওখানে টগর কোথাও নেই, কোথায় গেল টগর সবাই খুঁজছে। রায়ান এবার বাড়ি থেকে যখন বেরিয়ে যাচ্ছে সেই সময় পেছন ডেকেছে টগর, হাতে ওর একটা সুটকেস। সবাই অবাক যে পেছন থেকে কেন ডাকলো। বলছে, রায়ানদা তুমি দাঁড়াও, আমরাও তো যাব। ব্যাগপত্র গুছিয়ে কোথায় চললো রায়ানের সাথে। মল্লারকে বলল যে চলো, তুমি যে বলেছিলে রায়ানদার সাথে আমরা যাব। ও ভয়ে অস্থির হয়ে গেছে। তখন বলল, লন্ডনে যাবে, কি ব্যাপার? বুঝতে পারছে না সবাই যে টগর কি বলছে। টগর বলল যে আমাকে নিয়ে যেতেই হবে, আমি আর মল্লার যাব। মল্লার সেরকমই কথা দিয়েছিল, রায়ানদাকে আমি কিছুতেই একা যেতে দেবো না। পারুল বলছে, তুই কি আর কি পেয়েছিস, লন্ডনে যাবি? তুই জানিস লন্ডন কোথায়? লন্ডন বানান বলতে পারবি? তোর এত ক্ষমতা আছে যে তুই ওখানে যাবি? এইসব মাথায় কি করে ভূত চাপছে। মল্লার ভয় পেয়ে গেছে। ও তো বলেছিল যে রায়ান বা পারুল যে সুযোগ পাবে তার হাত ধরে ওরা যাবে লন্ডনে। বলছে, কেন, মল্লারই তো বলেছিল আমরা লন্ডন যাব, ওখানে হানিমুন করব। পারুল বলছে, হানিমুন করবি লন্ডনে? তোর তো সাহস কম না। খুব আসপদ্দা বেড়ে গেছে। ও রায়ানের মাকে বলছে, আপনারা এই শাসন করেন না, সেই জন্য দেখুন আজকে কি অবস্থা। রায়ানের পিছু ডাকছে, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বলছে যে দিদি দেখ, তোর হানিমুন হয়নি, সেই জন্য তুই ভাবছিস আমার হানিমুনটাও আটকে দিবি, হিংসে করছিস তাই না? বলছে তুই একটাও কথা বলবি না। সজোরে চড় মেরেছে। ও শুনবে না, ও শুয়ে পড়েছে যেদিক দিয়ে রায়ান যাবে সেদিক দিয়ে। বাড়ির লোকেরা অবাক হয়ে তাকিয়ে আছে, করছেটা কি? বলল, রায়ানদা তোমাকে যেতে হলে আমার ওপর দিয়ে যেতে হবে, না হলে তুমি যেতে পারবে না। এরা তো অস্থির হয়ে যাচ্ছে, কেন এরম করছে মেয়েটা? পারুল বলল, তোর আমি মজা দেখাচ্ছি, দাঁড়া, তুই এরকম করে আটকাবি? তখন ও উঠে পড়েছে। রায়ানকে বলছিল তুমি ডিঙিয়েই চলে যাও। যখন দেখছি যে এই পদ্ধতিতে হবে না, ও দরজা আটকে রেখেছে, তাতেও হচ্ছে না, কিছুতেই যেতে দেবে না। বাড়ির সকলে বলছে মল্লারকে, তোর বউকে তুই আটকা। পারুল বলছে যে হঠাৎ করে তো বিয়ে করে এখানে চলে এসেছিস আর এরকম ঝামেলা করছিস। মল্লার দেখছে টগর এরকম উৎপাত করছে, তাই টগরকে বললো, টগর তুমি এখান থেকে চলো। ওকে টানতে টানতে নিয়ে বেরিয়ে গেল। মার খেয়েছে পারুলের হাতে। রায়ান বেরিয়ে যাচ্ছে, একটা গাড়ি সুন্দর করে সাজানো হয়েছে, সেই গাড়িতে উঠে ও চলে গেল। বাড়ির সকলে মন খারাপ করে দাঁড়িয়ে আছে, অনেকে খুশি, আবার ছেলেটা এতদিন থাকবে না সেটাও চিন্তা করছে। রায়ানের মা ভাবছে এইবার আমি পারুলকে তাড়াবো। ওখানে ছিল শিরিন, বলল আন্টি রায়ান চলে গেছে, এই সুযোগটা তুমি কিন্তু হাতছাড়া করবে না, ওকে যেমন করে হোক বাড়ি থেকে তাড়িয়ে দাও। দেখবে ও বাড়ি থেকে বেরিয়ে গেলে আর পড়াশুনোও ছেড়ে দেবে, মাথায় যখন ছাদ থাকবে না তখন কিছু করার উপায় রইবে না, ও তখন দেখবে গ্রামের বাড়িতে ফিরে যাবে। সেই মতো ওদের সব প্ল্যান হলো, টগরকে সাথে নেবে, টগরও বুদ্ধি দেবে। বাড়ির লোকেরা সকলে পারুলের প্রশংসায় পঞ্চমুখ, সহ্য করতে পারছেন না রায়ানের মা। বলছে পারুল যদি আজ না থাকতো তাহলে রায়ান এই জায়গায় পৌঁছতে পারতো না। ও যে আজ বিদেশ গেল, নিশ্চিন্তে দাদু পাঠিয়ে দিল। কারণটা কি জানে, এই ছেলে বাইরে গিয়ে কোনো রকম কোনো খারাপ কাজ করবে না, পড়াশুনো নিয়েই ডুবে থাকবে। কারণ যেন ওর আত্মশুদ্ধি হয়েছে পারুলের সংস্পর্শে থেকে। পারুলকে টেক্কা দেবে বলে ও পড়াশুনোয় মন দিয়েছে। পারুল বলল, দেখো আমি তো কিছু করিনি, তোমরা রায়ানের এই অ্যাচিভমেন্টটাকে ছোট করে কেউ দেখো না, ও নিজে পড়াশুনো করেছে, নিজে প্রথম হয়েছে, আর ওর দমেই ও বাইরে গেছে।
ও নিজের দিক থেকে পরিষ্কার থাকতে চায়, কিন্তু পিসিমণি বলেছিল, পারুল তুমিই পারবে রায়ানকে সোজা পথে আনতে। আগে বন্ধু বান্ধব পার্টি হই হল্লা করে ঘুরে বেড়াতো, শিরিনের দিকে টুকে লিখতো, পাশ করতো, তাতেই খুশি ছিল। কিন্তু পারুল আসার পর পারুলের সাথে কম্পিটিশান করেও একটার পর একটা ধাপ এগিয়ে যাচ্ছে। পারুলকে সবাই ভাবছে, যারা ওকে পছন্দ করে না, যে ও যেতে পারলো না, সেই জন্য ওর মন খারাপ। কিন্তু পারুল রায়ানের যাওয়াতে অসম্ভব খুশি হয়েছে। বলেছে অনেকেই যে বৌদি তুমি তো পারুল যাতে লন্ডন যেতে না পারে অনেক তো আটকানোর চেষ্টা করেছিলে, কিন্তু দেখো ও ওর ভাঙা মন নিয়েও যে পরীক্ষা দিয়েছে খুব ভালো নম্বর পেয়েছে। হয়তো একটুর জন্য বিদেশ যেতে পারলো না, কিন্তু তুমি সর্বরকম চেষ্টা করেছো, এইরকম কিন্তু করো না। পারুলও খুব রেগেই আছে, বলছে আমার সাথে তোমরা কেউ পেছনে লাগতে আসবে না, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না, আমি আমার পড়াশুনো নিয়ে থাকবো, এছাড়া আর কিছু না। এদিকে সকাল হয়েছে, পারুল নিজের মতো ইউনিভার্সিটি যাবে, রেডি হয়েছে। বাড়ির বড় বউ তরিতা সে টিফিন করে দিয়েছে, টিফিন নিয়ে চলে যাবে। বলছে দেখো তোমরা যে যার জগৎ নিয়ে ব্যস্ত থাকো, আর আমাকে সেই একই কাজ করে যেতে হয়, খুব মনোটোনাস লাগে, একঘেয়ে লাগে, ভালো লাগে না। ও বুঝতে পারছে না, বলছে যে তুমি কি বলছো বলো বৌদি। বললো না না তুমি এখন যাও, তোমার দেরি হয়ে যাবে। বলছে না আমার অতটাও দেরি হবে না, তুমি বলো। তুমি বা একা সংসারে কাজকর্ম করবে কেন, এখন টগর এসছে, সবাই মিলে করো। সারাদিন ওই রান্না বাড়ি ঘর সংসার ভালো লাগে না, ঘরের মধ্যে সারাক্ষণ বসে থাকে। তখন বলছে দেখো আমি বিয়ের আগে অনেক পড়াশুনো করেছি, চাকরিও করতাম সেলসে, তা বাবা বিয়ে ঠিক করলো, আর এরকম একটা যৌথ পরিবার দেখে আমি আর আপত্তি করিনি, বিয়েটা করে নিলাম। কিন্তু এই বাড়িতে আসার পর আমি আর আমার কেরিয়ার নিয়ে এগোতে পারলাম না, সংসারেই মন দিলাম। কিন্তু অনেক বছর হয়ে গেল, এখন সকলকে দেখছি তারা নিজের নিজের কেরিয়ার নিয়ে ব্যস্ত, এমনকি রুক্মিণীও চলে গেল, এদিকে রায়ান গেল, তুমি তোমার পড়া নিয়ে আছো, আমি সেই ঘরের মধ্যেই বসে আছি, রান্নাবাড়ি করছি আর সংসার সামাল দিচ্ছি, আর যেন ভালো লাগছে না। আমারও ইচ্ছে ছিল নিজে জীবনে কিছু করি, কিন্তু সেটা তো আর করতে পারছি না, ওই জন্য ওর মন খারাপ, আর ভালো লাগে না, কেউ ওর দাম দেয় না। বুঝতে পেরেছে পারুল। পারুল বলছে দেখো তুমি আমাকে বোন বলে ভাবো তো, আর আমিও তোমায় দিদি বলে মনে করি, তোমার এই মনের দুঃখটা আমি বুঝতে পারছি, তুমি চিন্তা করো না, তুমি যখন আমাকে বলেছো আমি কিছু না কিছু একটা বন্দোবস্ত করব, আমার ওপর ছেড়ে দাও, দেখো না আমি কি করি। বলছে তুমি কি করবে? বলছে আমি দাদুকে ঠিক বলবো, তোমার একটা কাজের বন্দোবস্ত করব। ও খুব খুশি যে ও আবার হয়তো কর্মজগতে প্রবেশ করবে, এই সংসার একঘেয়ে হয়ে গেছে। একটু যদি বাইরে ঘোরাফেরা করে আবার তাহলে ঠিক হয়ে যাবে। এমন স্বামী, সে তো কাজকর্মই করে না, কোথাও নিয়ে ঘুরতে যায় না, বেড়াতে যায় না। মানুষ হিসেবে ভালো, কিন্তু সেরকমভাবে ও হয়তো আনন্দটা পায় না। এবার পারুল কী করবে দেখতে থাকবো। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।